আসো। এই কি তোমার দুপুরের রোদের মধ্যে শাক পাতা তুলতে গেছে?
কে রে বা, কে রে বা, তুমি এই গ্রামের মধ্যে কি করতেছ এখানে?
কি রে বা, কি আছে গ্রামের মধ্যে? ঈদের মধ্যে বাড়ি চলে আসলো তো, ঈদ করার জন্য চলে যাচ্ছি। তোমার কে শহরে থাকে?
হ্যাঁ,
হ্যাঁ, গ্রামের পরিবেশ জানো, ভাইস থাকলে সব গ্রামে চলে যাচ্ছি।
যে মাটির রাস্তা একটু বৃষ্টি হলে যাবে কি করে?
দেখ তো।
আরে বা মাটির রাস্তা যাবো কি করে, কাদো না মাখলে গায়ে গ্রাম হলো। আর এখন তো মনে করো সব জায়গায় ডিজিটাল হয়ে গেছে, সব শহর কা না সব শহর কাদা কাদা এখন তো নাই, তাও তো দুই চারটে কাদা রোড পাও, তাই তো অনেক ভালো।
এই কাদার মধ্যেই। হ্যাঁ, ও এটাই আমাদের সৌভাগ্য নাকি?
সব মনে সে কথা, এটা আমার সৌভাগ্য। কাঁচা রাস্তা তো দেখাই যায় না, ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে না।
গরুটা গরু কখন বিক্রি করছেন?
গরু তো বেচা হয়ে গেছে, ঈদের মধ্যে সব বেচা হয়ে গেছে। একটা জিনিস কই কাকা, শোনো তোমার কথা কই।
বেমন আছে।
ঘটনা হচ্ছে কি শোনো, এই যে মনে করো আমি তো মনে করেছি যে আর শহরে যাব না, গ্রামের মধ্যে খুঁজে খাইতে গেলে একটা উকিলের ইয়ে হবো, মোহরি হবো, আর না হলে তোমার ওই যে দলিল লেখক সমিতি আছে, ওটি যে দালালি করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ এই বড় বড় এইসব চাকরি করে কোনো লাভ নাই, বুঝলে? যা নাহলে ভূমি অফিসের মনে করো তো পিওন হবো, মানে মাস্টার রোলের মাস্টার রোলের ইনকাম বেশি। তুমি চিন্তা করো, বিসিএস ক্যাডার বাদ দিয়ে সে ইঞ্জিনিয়ার মানুষ, ইঞ্জিনিয়ার বিসিএস ক্যাডার, সেটা বাদ দিয়ে মনে করো সাব রেজিস্ট্রারের চাকরি নিছে, তাহলে বুঝো, এই তাহলে বুঝো, তার মানে বুঝো একটা বিসিএস ক্যাডার একটা ইঞ্জিনিয়ার, বাংলাদেশ সরকার একটা ইঞ্জিনিয়ার বানাতে কত টাকা খরচ হয় বুঝছো?
সে জানে মাল আছে। হ্যাঁ,
সেই ইঞ্জিনিয়ার বিসিএস ক্যাডার চাকরি পাচ্ছে, সে চাকরি ছাইড়ে দিয়ে সাব রেজিস্ট্রার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও মা,
তার মানে বুঝো, সাব রেজিস্ট্রার একটা হচ্ছে নন ইয়েস চাকরি, হ্যাঁ।
হুম,
তাহলে সেই চাকরি যদি তাহলে কি জন্য গেছে তো বুঝতে পারছ, মালের জন্য গেছে।
মালের জন্য
তাহলে আমরা ভূমি অফিসে যেটি মনে করো যে মাস্টার হলো যে সারাদিন বসে থাকবো টুনুপুকুর মতো, একটা মক্কেল ধরলে মনে করো সারাদিনে কামাই শেষ, হ্যাঁ, জজ কেটে ঘুরবো, একটা মক্কেল ধরলে মনে করো যে জামিন করা দিচ্ছি বা এই করা দিচ্ছি সে করা দিচ্ছি।
কেরে বা গায়ে তো এখন ডিজিটাল রাস্তা হয়েছে, হচ্ছে না পাকা রাস্তা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা।
তা তোমার বাড়ির কাছে এই রাস্তাটা এইরকম কে, মাটি দিয়ে ভরা?
বাবা রে শোনো একটা কথা কই শোনো, আমরা দেখে দেখে রাস্তাঘাট করেছি।
ও আচ্ছা,
মনে করো যে রাস্তার পাশে আমার বিরোধী মেধার লোক থাকবে, সে রাস্তাগুলো একটু দেরি হবে, মানে সর্বশেষের দিকে হবে, বুঝতে পারছো?
হুম, আচ্ছা আচ্ছা,
তো মনে করো আমার এলাকাতে মনে করো যে একটু সমস্যা আছে, আমরা বিদ্যুৎ দিয়ে দিচ্ছি, রাস্তার একটু কাঁধ কাঁধ পড়ে যায়, বুঝলো না? আগে আমি সরকারি এসব চাকরি বাকরি একটু করে, শোনো তোমার কিন্তু সহযোগিতা থাকা লাগবে, তোমার তো অচেনা পরিচিত মেলা, সারা সারা নাটোর নাটোর শহরে সব চিনা।
অচেনা, সব অচেনা, অচেনা। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ,
আরে না, তোমার যত দলিলপত্রের লোকজন লাগবে আমার কাছে পাঠা দিবে, মানে রেজিস্ট্রারি রেজিস্ট্রারি খরচ সবচেয়ে কম রেটে করে দেবে, বুঝতে পেরেছো?
হুম।
তারপরে মনে করো যে ভূমির সমস্যা, খাজনা খারিজ হ্যান ত্যান যাবতীয়,
কেন বা আমার কি জমি বেচা লাগবে এসব করতে?
না না কোনো কিছু করা লাগবে না, খালি আমার কাছে নিয়ে এসে দিবে, কিভাবে বেতন লাগে সেটা তো আমি দেখবো, বুঝতো না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সব বুদ্ধি ওর মাথার মধ্যে আছে। আর শহরে যাবো না, গ্রামে থাকবো আর গ্রামের লোকের এই দালালিগুলো করবো, করে মনে করো যে ফরফিট করে ফেলবো।
আরো আরো মাংস তোমার শরীরে লাগবে তো।
শুকায় যাচ্ছে রে বা, শুকায় যাচ্ছে। তাও তো আম্মা কয় যে আমার খাইতেই পারি না, খাইতেই পারি না। হ্যাঁ,
এই কাম করলে তো মেলা হবে এখন।
আরো হবি, হোক না কেন, মনে করো কুরবানির গরুর থেকে মোটা হওয়া লাগবে।
ও আচ্ছা,
অসৎ পয়সা যত খাবো তত মোটা হবো, বুঝলে না?
হুম হুম,
আর তার মধ্যে টাকা অপরাধ গুলো করে নি, পরে তবা টবা করে ভালো হবো, মাল গোছাইলি, বুঝছো না? পাগল।
আচ্ছা।